আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। যারা হচ্ছে দেশি মান্দারের তুলা নিতে চাচ্ছেন, দেশি শিমুল তুলা, তাদের জন্য আজকের ভিডিওটা। এই যে দেখেন, একবারে দেশি শিমুল তুলা, যেটাকে বলে মান্দারের তুলা। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, ওই যে মান্দার গাছ দেখা যাচ্ছে, ওই যে হচ্ছে শিমুল তুলা গাছ, এখানে হচ্ছে শিমুল তুলা, এই যে, ঠিক আছে, ওই যে শিমুল তুলা গাছ, ওইটা হচ্ছে শিমুল তুলা গাছ। এখন তো শিমুল তুলা সময় না, এখন শীতের সময় শিমুল তুলা পাড়া হয়ে গেছে। এই যে হচ্ছে শিমুল তুলা। যারা শিমুল তুলা নিতে চান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে আমাদের। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। এই যে একবারে original shimul tula. শিমুল তুলা চেনার উপায় হচ্ছে, এই যে দেখেন শিমুল তুলার বিচি, এই যে এটা হচ্ছে শিমুল তুলার বিচি। শিমুল তুলা, original shimul তুলার বিচিগুলো ছোট ছোট হয়, আর এগুলা বাতাসে খুব উড়াউড়ি। যে দেখেন শিমুল তুলা, সব সময় শুনেছেন শিমুল তুলা নাকি বাতাসে ওড়ে, ঠিক আছে। এই যে দেখেন শিমুল তুলা বাতাসে ওড়ে, হ্যাঁ শিমুল তুলা, এই যে দেখছেন বাতাসে উড়ে চলে গেল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। যারা শিমুল তুলা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করুন। আমাদের এক কেজি শিমুল তুলার দাম হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দাম। এক কেজি শিমুল তুলার দাম পাঁচশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে আমাদের। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে আপনি নিতে পারবেন। বাংলাদেশের অলি গলি যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন। এটা হচ্ছে একবারে শুকনা কড়কুড়ে তুলা, ঠিক আছে। এই যে একবারে শুকনা কড়কুড়ে তুলা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন। দ্রুত অর্ডার করুন। আমাদের স্টকে অল্প কিছু শিমুল তুলা রয়েছে, অর্ডার করে নিতে পারবেন। এই যে, এই যে দেখেন, দেখেন অরিজিনাল মাল, একবারে কড়কুড়ে অরিজিনাল মাল, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পারছেন। শিমুল তুলা নিতে চাইলে অর্ডার করুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।